ব্রাহ্মণবাড়িয়ায় ২৫ ক্যাডার কর্মকর্তাদের কর্মবিরতি পালন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। প্রশাসন ক্যাডার কর্তৃক বৈষম্যমূলকভাবে সাময়িক বরখাস্তের প্রতিবাদে ও আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেছে প্রশাসন ব্যতীত ২৫ ক্যাডারের কর্মকর্তারা। আজ রবিবার সকালে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে এই কর্মবিরতি পালন করেন তারা। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ ব্রাহ্মণবাড়িয়া আয়োজিত এই কর্মসূচিতে বক্তব্য রাখেন সমন্বয়কারী ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সহকারী অধ্যাপক খন্দকার কামরুজ্জামান, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল, জেলা সদর হাসপাতালের চিকিৎসক আক্তার হোসেন, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের রসায়ন বিভাগের প্রভাষক মোহাম্মদ মেহেদী হাসান, ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজের প্রভাষক মার্জিয়া শবনম সহ প্রমুখ। এ সময় বক্তারা ২৫ ক্যাডারের ১৩ জন কর্মকর্তাকে সাময়িক বরখাস্তের তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, বৈষম্য নিরসনে যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে সেখানে সকল ক্যাডারের সমতা নিশ্চিত করতে হবে। সে সাথে ডিএস কোটা পদ্ধতি বাতিল করে ক্যাডার যার মন্ত্রণালয় তার নিশ্চিত করতে হবে।
আন্দোলন চলছে সারা দেশে। আমরা একটা ফ্যাসিবাদী সরকার পতন ঘটিয়ে এখানে আজকে আমরা একটা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সেই ছটা যেন আমাদের ক্যাডার সার্ভিসেও আসে। আজকে 35 বিসিএস এ জয়েন করেও আমি পদোন্নতি বঞ্চিত, যেখানে 37 বিসিএস অন্য ক্যাডারে, প্রশাসন ক্যাডারে পদোন্নতি পেয়ে যাচ্ছে। আমরা সেই বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে এসেছি। আমরা এই সংস্কার কমিশন যেন বৈষম্যহীন একটা ক্যাডার সার্ভিস, একটা রাষ্ট্র ব্যবস্থা দিতে পারে, সেই জন্য এসেছি।
বহিষ্কার করা হয়েছে। আমরা চাই যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের এই বহিষ্কার আদেশ খুব দ্রুত সেটা প্রত্যাহার করা হবে। এবং আমরা দেখেছি যে একই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন অন্যরা কমেন্ট করেছে তাদের বিষয়গুলো কিন্তু বিএসআর এর পরিপন্থী। আরেকজন লিখেছে তাকে আপনি শাস্তি দিচ্ছেন, কিন্তু যে লিখেছে তাকে শাস্তি দিচ্ছেন না। তো এটা তো এখানে ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে, দ্বৈততা হয়ে যাচ্ছে। আমরা চাই এই দ্বৈততার পরিহার চাই, যাদের বরখাস্ত করা হয়েছে তাদের বহিষ্কার আদেশ অতি দ্রুত প্রত্যাহার করা হোক। এবং আমরা চাই সবাই যার যার কর্মস্থলে গিয়ে আমরা আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব, যে পবিত্র দায়িত্ব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাদেরকে দিয়েছে, এদেশের জনগণের রাজস্বের টাকায় আমরা সেটা বেতন নেই, সেই দায়িত্বটার জন্য আমরা সুন্দরভাবে পালন অতীতেও করেছি, বর্তমানে করবো, ভবিষ্যতে ইনশাল্লাহ সেটা আমাদের অব্যাহত থাকবে।
এটা যে উদ্দেশ্যে পালিত হচ্ছে তার মূল হলো তীর্থ পেশাভিত্তিক মন্ত্রণালয় আমরা চাচ্ছি, অর্থাৎ ক্যাডার যার মন্ত্রণালয় তার এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। আপনারা অবগত আছেন যে আমাদের যে জনপ্রশাসন সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টে আমাদের 25 ক্যাডারের পক্ষ থেকে ওনাদেরকে প্রস্তাবনা এবং সুপারিশও দেওয়া হয়েছিল যে এই ক্যাডার যার মন্ত্রণালয় তার, এটি যেন ওই সুপারিশে অন্তর্ভুক্ত করা হয়। আমরা দেখলাম দুঃখজনকভাবে এই দাবিটি উপেক্ষিত হয়েছে। উপসচিব পদে কোটা পদ্ধতির বাতিল করে মেধাভিত্তিক নিয়োগ নিশ্চিত করতে হবে। আমরা কিন্তু কোটার জন্য আমরা দেখেছি 25 সাল 24 সালের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলন ছিল কোটার বিরুদ্ধে, কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে এখনও সেই কোটা নিয়েই বসে আছেন আমাদের সংস্কার কমিশনে যারা আছেন তারা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।